এই পৃথিবীতে এত বৈষম্য কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন কাউকে ধনী বানান, আবার কাউকে বানান গরিব? তিনি কি গরীব সৃষ্টি করেন? যদি করেন তবে কেন করেন? এটা কি শুধু কপালের লিখন বা ভাগ্যের দোষ, নাকি এর পেছনে মানুষের কর্মফল বা অন্য কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? এই প্রশ্নগুলো অত্যন্ত সংবেদনশীল এবং ইমানের সাথে গভীরভাবে সম্পর্কিত। অনেক সময় দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত মানুষ বা তাদের দুঃখ কষ্ট দেখে অন্যরা হতাশ হয়ে পড়েন, এমনকি আল্লাহর ন্যায় বিচার নিয়েও প্রশ্ন তুলে ফেলেন, নাউজুবিল্লাহ। আবার অনেকে মনে করেন গরিব হওয়া মানে আল্লাহর অসন্তুষ্টির লক্ষণ অথবা পূর্বজন্মের পাপের ফল, যা ইসলামী আকীদার সম্পূর্ণ পরিপন্থী। অন্যদিকে কেউ কেউ আবার দারিদ্র্যের জন্য শুধুমাত্র ব্যক্তিকে বা সমাজকে দায়ী করে, আল্লাহর চূড়ান্ত পরিকল্পনা ও পরীক্ষাকে অস্বীকার করতে চান। ইসলাম এ বিষয়ে কি বলে? সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি পরম করুণাময় ও অসীম প্রজ্ঞার অধিকারী, তিনি এই আপাত বৈষম্যের মাধ্যমে আসলে কি বার্তা দিতে চান? কুরআনুল করিম এবং রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদীস শরীফ এই জটিল বিষয়কে কিভাবে ব্যাখ্যা করে? আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই গভীর প্রশ্নগুলোর উত্তর খোঁজার। আমরা জানব রিজিক বা জীবন উপকরণের বন্টন আল্লাহর হাতে কিভাবে নিয়ন্ত্রিত হয়, দারিদ্র্য ও সফলতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা কিনা, তাকদীর বা ভাগ্যের সাথে মানুষের প্রচেষ্টা বা কর্মফলের সম্পর্ক কি, এবং এই ব্যবস্থার পেছনে আল্লাহ তাআলার কি কি হিকমত বা প্রজ্ঞা নিহিত থাকতে পারে। আমাদের উদ্দেশ্য হল কুরআন ও সুন্নাহর আলোকে একটি ভারসাম্যপূর্ণ ও সঠিক ধারণা লাভ করা, যাতে আমরা আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা রেখে নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, চাই আমরা যে অবস্থাতেই থাকি না কেন। আসুন আমরা অত্যন্ত ধৈর্য ও খোলা মন নিয়ে আলোচনাটি শুনি এবং বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন ও তার প্রজ্ঞাকে উপলব্ধি করার তৌফিক দিন। আমিন। আলোচনার শুরুতেই আমাদের যে বিষয়টি সবচেয়ে স্পষ্টভাবে বুঝতে হবে তা হল, রিজিক বা জীবনকরণের একমাত্র মালিক ও বন্টনকারী হলেন মহান আল্লাহ তাআলা। তিনি আর রাজ্জাক, অর্থাৎ মহান রিজিকদাতা। কে কতটুকু পাবে, কখন পাবে, কিভাবে পাবে, এর চূড়ান্ত নিয়ন্ত্রণ তারই হাতে। তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন আর যাকে ইচ্ছা সীমিত পরিমাণে দেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বিষয়টি বহুবার উল্লেখ করেছেন, যেমন সূরা আল শুরার সাতাশ নম্বর আয়াতে তিনি বলেন, আর আল্লাহ যদি সকল বান্দাদের জন্য রিজিক প্রশস্ত করে দিতেন তবে তারা অবশ্যই পৃথিবীতে সীমালঙ্ঘন করত, কিন্তু তিনি তার ইচ্ছামতো পরিমিত পরিমাণে রিজিক নাজিল করেন। নিশ্চয়ই তিনি তার বান্দাদের সম্পর্কে সম্যক অবগত, সর্বদ্রষ্টা।
এই আয়াতে একটি গভীর হিকমতের দিকে ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ বলেছেন, তিনি যদি সবাইকে অফুরন্ত সম্পদ দিতেন তাহলে অনেকে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত, অহংকারী হয়ে যেত, সীমালঙ্ঘন করত। তাই তিনি তার অসীম জ্ঞানে জানেন কার জন্য কতটুকু রিজিক কল্যাণকর এবং সে অনুযায়ী তিনি পরিমিতভাবে তা বন্টন করেন। অন্য আয়াতে সূরা আন-নাহলের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ রিজিকের ক্ষেত্রে তোমাদের কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছে। সূরা সাবার উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, বলুন, নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং যার জন্য ইচ্ছা সীমিত করেন। এই আয়াতগুলো থেকে প্রমাণিত হয় যে রিজিকের হ্রাস বৃদ্ধি সম্পূর্ণভাবে আল্লাহর ইচ্ছাধীন। তিনি কাউকে বেশি দেন, কাউকে কম দেন। এর মানে এই নয় যে যাকে বেশি দেওয়া হয়েছে সে আল্লাহর বেশি প্রিয়, আর যাকে কম দেওয়া হয়েছে সে আল্লাহর কাছে অপ্রিয়। বরং এই কম বা বেশি দেওয়াটা আল্লাহর একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, যা মূলত ইমানি পরীক্ষার সাথে সম্পর্কিত। আল্লাহ তাআলা কাউকে দারিদ্র্য দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে প্রাচুর্য দিয়ে পরীক্ষা করেন। সূরা আল ফজর এর পনেরো ও ষোলো নম্বর আয়াতে আল্লাহ এই বিষয়গুলোকে সুন্দরভাবে তুলে ধরেছেন। মানুষ তো এরূপ যে যখন তার রব তাকে পরীক্ষা করেন, সম্মান ও নিয়ামত দান করে, তখন সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছে। আর যখন তিনি তাকে পরীক্ষা করেন, তার রিজিক সংকুচিত করেন, তখন সে বলে, আমার রব আমাকে অপমানিত করেছে। এরপর আল্লাহ বলেছেন, কালালা, অর্থাৎ কখনোই না। এর মানে হল মানুষের এই ধারণা ভুল। সম্মান ও নিয়ামত পাওয়া যেমন আল্লাহর সন্তুষ্টির একমাত্র প্রমাণ নয়, তেমনি রিজিক সংকুচিত হওয়াও আল্লাহর অপমান বা অসন্তুষ্টির কারণ নয়। উভয় অবস্থান আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। সুতরাং প্রথম যে বিষয়টি আমাদের হৃদয়ে গেঁথে নিতে হবে তা হল, ধনী বা গরিব হওয়াটা আল্লাহর ইচ্ছাতেই ঘটে। তিনি রিজিকের বন্টনকারী। এখন প্রশ্ন হল, তিনি কেন এই পার্থক্য করেন? এর পেছনে কি রহস্য বা কাজ করে? আসুন আমরা এবার সেই দিকে দৃষ্টিপাত করি। ইসলামে জীবনকে একটি পরীক্ষাক্ষেত্র হিসেবে দেখা হয়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তাকে পরীক্ষা করার জন্য। তিনি দেখতে চান কে তার প্রতি অনুগত থাকে এবং কে থাকে না। এই পরীক্ষার উপকরণগুলো বিভিন্ন রকম হতে পারে। কখনো সুখ দিয়ে, কখনো দুঃখ দিয়ে, কখনো প্রাচুর্য দিয়ে, কখনো দারিদ্র্য দিয়ে, কখনো সুস্থতা দিয়ে, কখনো অসুস্থতা দিয়ে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠ, আর তিনি মহাপরাক্রমশালী এবং ক্ষমাশীল। সূরা আল মুলক।
অন্য আয়াতে আল্লাহ আরও স্পষ্টভাবে পরীক্ষার উপকরণগুলোর কথা বর্ণনা করেছেন। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যা বর্ণিত রয়েছে সূরা আল বাকারায়। এই আয়াত থেকে স্পষ্ট যে ধন সম্পদের ক্ষতি বা অভাব আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। এখন প্রশ্ন হল, এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ কি দেখতে চান? যখন আল্লাহ কাউকে দারিদ্র্য বা অভাব অনটন দিয়ে পরীক্ষা করেন, তিনি দেখতে চান ধৈর্য। বান্দা কি এই কঠিন অবস্থায় ধৈর্য ধারণ করে? সে কি আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকে, নাকি অধৈর্য হয়ে আল্লাহর প্রতি অভিযোগ করে বা হতাশ হয়ে পড়ে? যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল। সে কি রিজিকের জন্য শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে, নাকি উপায় উপকরণের পিছনে ছুটতে গিয়ে আল্লাহর কথা ভুলে যায় বা হারাম পথে পা বাড়ায়? সে কি আল্লাহর কাছে সাহায্য চায়, দোয়া করে? কৃতজ্ঞতা। চরম অভাবের মাঝেও সে কি আল্লাহর দেয়া অন্যান্য নিয়ামতগুলো, যেমন সুস্থতা, ইমান, পরিবার, এসবের জন্য শুকরিয়া আদায় করে, নাকি শুধু যা নেই তা নিয়ে হা হুতাশ করে? হালাল উপার্জনের চেষ্টা। সে কি বসে না থেকে বৈধ উপায়ে নিজের অবস্থা উন্নতির জন্য চেষ্টা করে, নাকি অলসতা করে বা অবৈধ পথ বেছে নেয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার এবং কাফেরের জন্য জান্নাত। এর একটি ব্যাখ্যা হল, মুমিন দুনিয়ার কষ্টকে আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করে, ধৈর্য ধরে এবং আখিরাতের বিশাল পুরস্কারের অপেক্ষা করে। গরিব অথচ ধৈর্যশীল ও শুকর গুজার মুমিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক উঁচু। হাদিসে এসেছে, গরিব মুহাজিরগণ ধনীদের চেয়ে চল্লিশ, অন্য বর্ণনায় পাঁচশত বছর আগে জান্নাতে প্রবেশ করবে। ধনীর পরীক্ষা। অন্যদিকে আল্লাহ যখন কাউকে প্রাচুর্য, ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন, তিনি দেখতে চান কৃতজ্ঞতা। বান্দা কি এই নিয়ামতের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে? সে কি উপলব্ধি করে যে এই সম্পদ তার নিজের যোগ্যতায় অর্জিত নয়, বরং আল্লাহর দান? বিনয় ও নিরহংকারিতা। সম্পদ পেয়ে সে কি অহংকারী হয়ে যায়? সে কি নিজেকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মনে করে, নাকি বিনয়ী থাকে? আল্লাহর পথে ব্যয়। সে কি আল্লাহর নির্দেশিত পথে, যেমন যাকাত, সাদকা, পরিবারের ভরণ পোষণ, জিহাদ ফি সাবিলিল্লাহ সম্পদ ব্যয় করে? সে কি গরিব দুঃখী ও আত্মীয় স্বজনদের হক আদায় করে? হালাল ভোগ। সে কি সম্পদ হালাল উপায়ে ভোগ করে, নাকি হারাম কাজে ও অনর্থক বিলাস ভোগে উড়িয়ে দেয়? সে কি অপচয় ও কৃপণতা থেকে বেঁচে থাকে? দায়িত্ববোধ। সে কি মনে রাখে যে এই সম্পদ আল্লাহর আমানত এবং এর হিসাব তাকে দিতে হবে?
কুরআনে কারুনের ঘটনা উল্লেখ করা হয়েছে যে তার সম্পদকে নিজের জ্ঞান ও যোগ্যতার ফল মনে করেছিল এবং অহংকার করেছিল। তার পরিণতি হয়েছিল অত্যন্ত ভয়াবহ। আল্লাহ তাকে তার সম্পদসহ ভূগর্ভে ধসিয়ে দেন। এটি ধনীদের জন্য এক বড় সতর্কবার্তা। আবার হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা, হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা এর মতো সাহাবীরা ছিলেন অত্যন্ত ধনী, কিন্তু তারা ছিলেন বিনয়ী, শুকর গুজার এবং আল্লাহর পথে অকাতরে দান করে। তাদের সম্পদ তাদের জন্য পরীক্ষার কারণ হলেও তারা সে পরীক্ষায় সফল হয়েছিলেন। সুতরাং ধনী বা গরিব হওয়াটা মূল বিষয় নয়। মূল বিষয় হল সেই অবস্থা থেকে বান্দা আল্লাহর পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হচ্ছে। দারিদ্র্য যেমন শাস্তির লক্ষণ নয়, তেমনি প্রাচুর্যও সবসময় পুরস্কার বা সম্মানের চিহ্ন নয়। উভয়ই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ দেখতে চান কে সবর করে, কে শুকর করে, কে আল্লাহর হুকুম মেনে চলে। হজরত আইয়ুব আলাইহিসসালামকে আল্লাহ চরম অসুস্থতা, সন্তান ও সম্পদ হারিয়ে পরীক্ষা করেছিলেন, কিন্তু তিনি ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক। আল্লাহ তার ধৈর্যের প্রশংসা করেছেন। অন্যদিকে হজরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ বিশাল রাজত্ব ও ক্ষমতা দান করেছিলেন। তিনি বলতেন, এটা আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন যে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞতা প্রকাশ করি। এই উদাহরণগুলো থেকে আমরা বুঝতে পারি আল্লাহর পরিকল্পনায় দারিদ্র্য এবং প্রাচুর্য উভয়ই বান্দার ঈমান ও আমল পরীক্ষার বিশেষ মাধ্যম। একটি বহুল প্রচলিত ধারণা বা ভুল বোঝাবুঝি হল মানুষ ধনী বা গরিব হওয়াটা সম্পূর্ণরূপে ভাগ্য বা তাকদির দ্বারা নিয়ন্ত্রিত। এখানে মানুষের চেষ্টা বা কর্মের কোনো ভূমিকা নেই। অনেকে দারিদ্র্যের শিকার হলে বলে, কপালে এটাই লেখা ছিল, আর কোনো চেষ্টা করা থেকে বিরত থাকে। আবার কেউ কেউ মনে করে যেহেতু রিজিক আল্লাহর হাতে, তাই চেষ্টা করে লাভ কি। এই ধারণাগুলো কি ইসলাম সমর্থন করে? ইসলামে তাকদির বা আল্লাহ নির্ধারিত ভাগ্যলিপির উপর বিশ্বাস স্থাপন করা ইমানের একটি অপরিহার্য অঙ্গ। এটি ষষ্ঠ স্তম্ভ। এর অর্থ হল মহাবিশ্বে যা কিছু ঘটছে, ঘটেছে বা ঘটবে, ভালো বা মন্দ, সবই আল্লাহর পূর্বজ্ঞান ও পরিকল্পনা অনুযায়ী হচ্ছে। আল্লাহ তার অসীম জ্ঞানে আগে থেকেই জানেন কে কি করবে, কার রিজিক কেমন হবে, কার আয়ু কত হবে ইত্যাদি, এবং তিনি তা লাওহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, পৃথিবীতে এবং তোমাদের নিজেদের উপর যে বিপদই আসে তা সংগঠিত করার পূর্বেই তা একটি কিতাবে লিপিবদ্ধ আছে। নিশ্চয়ই এটা আল্লাহর পক্ষ থেকে খুবই সহজ।
কিন্তু তাকদীরে বিশ্বাসের অর্থ এই নয় যে মানুষ চেষ্টা, প্রচেষ্টা বা কর্ম করা বন্ধ করে দিবে, নিষ্ক্রিয় হয়ে বসে থাকবে। ইসলাম মানুষকে হাত পা গুটিয়ে বসে থাকতে উৎসাহিত করে না, বরং জীবিকা অর্জনের জন্য সাধ্যমতো চেষ্টা বা তাদবীর গ্রহণ করতে নির্দেশ দেয়। আল্লাহ মানুষকে কর্ম করার স্বাধীনতা বা ইচ্ছাশক্তি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আর এই যে মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, আর এই যে তার কর্ম শীঘ্রই দেখানো হবে, তারপর তাকে দেওয়া হবে পূর্ণ প্রতিদান। সূরা আন-নাজম। এই আয়াতে স্পষ্টভাবে প্রমাণ করে যে মানুষ চেষ্টা এর গুরুত্ব রয়েছে এবং এর ফলাফল সে পাবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জীবিকার জন্য চেষ্টা করতে উৎসাহিত করেছেন। এক সাহাবী যখন কাজ না করে মসজিদে বসে থাকতেন এবং অন্যের উপর নির্ভর করতেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাজ করার নির্দেশ দেন। তিনি বলেছেন, তোমাদের কেউ যদি রশি নিয়ে পাহাড়ে যায় এবং সেখান থেকে পিঠে করে কাঠের বোঝা বয়ে এনে বিক্রি করে এবং এর দ্বারা আল্লাহ তার চেহারাকে রক্ষা করেন, তবে তা মানুষের কাছে হাত পাতার চেয়ে অনেক উত্তম, চাই মানুষ তাকে যা দিক বা না দিক। এটি বর্ণিত রয়েছে সহিহ বুখারীতে। অন্য এক হাদিসে এসেছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাহায্য চাইল। রাসূল তাকে জিজ্ঞাসা করলেন, তোমার ঘরে কি কিছুই নেই? সে বলল, একটি কম্বল আছে, যার একাংশ আমরা পরিধান করি এবং অপরাংশ বিছিয়ে শয়ন করি, আর একটি পানির পাত্র আছে যা দিয়ে আমরা পানি পান করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও দুটি আমার কাছে নিয়ে আসো। লোকটি তা নিয়ে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে দুটি নিলামে বিক্রি করে প্রাপ্ত অর্থ দিয়ে লোকটিকে একটি কুড়াল কিনে দিলেন এবং বললেন, যাও, জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করো। পনেরো দিন পর লোকটি ফিরে এসে জানালো সে এখন সচ্ছল। এই ঘটনাগুলো প্রমাণ করে ইসলামের জীবিকার জন্য বৈধ উপায়ে চেষ্টা করা শুধু অনুমোদিতই নয়, বরং প্রশংসনীয় এবং নির্দেশিত। এ থেকে আমরা দেখতে পাই আল্লাহ কাউকে ধনী বানান, কাউকে গরিব বানান, এটা তার অসীম প্রজ্ঞা ও পরীক্ষার অংশ। তিনি আল আদল, পরম ন্যায় বিচারক। তার কোনো ফয়সালাই হিকমত থেকে খালি নয়। ধনী বা গরিব হওয়াটা চূড়ান্ত বিচারে ভালো বা মন্দের মাপকাঠি নয়, বরং উভয় অবস্থায় পরীক্ষা। গরিবের পরীক্ষা সবরে, ধনীর পরীক্ষা শুকরে। তাকদীর বা ভাগ্য আল্লাহর হাতে, কিন্তু হালাল উপায়ে চেষ্টা করা ও তাদবীর গ্রহণ করা বান্দার দায়িত্ব। পাশাপাশি সামাজিক অন্যায় ও ব্যক্তিগত গাফিলতিও দারিদ্র্যের কারণ হতে পারে।
আমাদের মূল ফোকাস হওয়া উচিত আমরা যে অবস্থাতেই থাকি না কেন আল্লাহর হুকুম মেনে চলছে কিনা, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করছে কিনা। আল্লাহ আমাদের যাকে যে অবস্থায় রেখেছেন সেখান থেকেই যেন আমরা তার সন্তুষ্টি অর্জন করতে পারি, তার পরীক্ষার খাতায় সফল হতে পারি। আসুন আমরা আল্লাহর ফয়সালার প্রতি শ্রদ্ধাশীল হই, তার প্রজ্ঞার উপরে আস্থা রাখি, নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করি এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সবর ও শুকর করার তৌফিক দিন এবং দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।